হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটা জামা কেটে নিয়েছিলাম। তো দুইটে দুই পাটের দুই মানে রকমের কাপড়, সামনে হচ্ছে আপনার এই আড়ংয়ের কাপড় আর পেছনে এক কালারের কাপড় নিয়েছি গোলাপি। তো এটাতে আমি হচ্ছে যে চেন, এটাতে চেন লাগানোর জন্য আমি চেনের পিছনে কাপড় লাগাচ্ছি। হ্যাঁ, এভাবে পিছনে কাপড় লাগানোর পরে আমি এখন চেনটা লাগিয়ে দিব। এই যে এইভাবে দেখুন, কারণ এই জামাতে জামার পিছনে আপনার চেন থাকবে, তো ওই জন্য আমি চেন লাগাচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে চেনটা লাগাচ্ছি। তো যে এইভাবে চেনটা লাগানোর পর দেখুন, এক পাশে এভাবে চেনটা আমি লাগাই দিলাম। দেওয়ার পরে তারপর আবার ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে আবার আর এক পাশ জয়েন দিচ্ছি। দেখেন, এইভাবে জয়েন দিয়ে আপনাকে চাপ সেলাই দিতে হবে। এই যে এইভাবে আমি চাপ সেলাই দিচ্ছি। বাস, এটা হওয়ার পর চেনটা লাগানোর পরে আমি দুই কাতটা সেলাই করে নেব। মানে ওই জামার কাপড়, যে সামনে আড়ংয়ের কাপড় আর পেছনে এক কালার কাপড়, মানে এটা একটা রেডিমেড ডিজাইনের মতন হবে জামাটা। এই যে দেখুন, এখন আমি ওপরের কাতটা সেলাই করে নিচ্ছি। তো ওপরের কাত সেলাই করে নেওয়ার পরে তারপর দুই ধার আমি সেলাই করতেছি। দেখুন, এই যে এইভাবে আমি দুই ধারটা সেলাই করে নিচ্ছি। তো দুই ধার সেলাই করে নিয়ে, কারণ এই জামাতেও আপনার লেস লাগাবো, আপনার হচ্ছে যে এই হাতে মানে জামার নিচে লেস লাগাবো, এটাও আপনার দিকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, যে এই যে এটা এভাবে নিতে চাইছিলাম, তো এভাবে নিলাম না, যেহেতু লেস লাগাবো তো তো ওই জন্য আমি নিচ থেকেই মানে সেলাইটা করে নিচ্ছি। দেখুন, এই যে এইভাবে ভাঁজ দিয়ে, এইভাবে ভাঁজ দিয়ে আপনার মানে দেখেন কোনো দিকে আপনার এক চুল পরিমাণ হ্যাঁকা ব্যাকা কিচ্ছু হবে না। এইভাবে যদি আপনারা ভাঁজ দিয়ে নেন, এই যে ভাঁজ দিয়ে ওই ভাঁজের জায়গায় ঠিক থাকবে। আমি এটা পল্টে পল্টে আমি সেলাই দিচ্ছি। দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, দেখেন কোনো জায়গায় আপনার উনিশ বিশ হবে না, বরঞ্চ স্টেপ বাই স্টেপ এত সুন্দর হয়ে থাকে। অনেকে দেখবেন কি যে এটা মানে অনেক রকমের একটু তেসরা হয়, ভাঁজ হয়, এরকম হবে না এটা, ঠিক আছে। এই যে দেখুন, ঘুরে নিলাম, কারণ ওই এই জামার ওই ওপরের অংশের ওই জায়গায় যেটা জয়েনের জায়গায় ওখানে আপনি ডবল সেলাই দিন দিয়ে নিলে ভালো হয়, ঠিক আছে। এই যে দেখুন, এখন উল্টা করে মানে এখন সিধা দিকে করলাম, করে আমি এই যে সেলাই দিচ্ছি। এই যে দেখুন, এই যে ব্যাস। হ্যাঁ দেখুন এভাবে সেলাই দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এই দেখুন এই যে ধার, দেখেন ধারে কোনো উনিশ বিশ হয়নি, এত সুন্দরভাবে ইয়েটা হচ্ছে। তারপরে এখন আমি নিচের নিচে আমি সেলাই দিচ্ছি। দেখুন এই যে নিচের অংশটা আগে আপনার ওইভাবে আঁক দিয়ে নিয়ে এই যে হ্যাঁ চা মানে চাপ দিয়ে এই দেখেন এই পাশেও ওই একই রকম হবে। ব্যাস। হ্যাঁ এই যে দেখুন, এই যে এইভাবে সেলাই দেওয়ার পর দেখেন আবার এটাও এটাও সিধা করে নিলাম। নেওয়ার পর এই যে এটা আবার এই দেখেন এইভাবে সেলাইটা হয়ে যাচ্ছে। বাস, এখন আমি নিচে মুড়ে দিয়ে সেলাই করে লেসটা লাগিয়ে দিব। তো দেখুন এই যে হ্যাঁ, এভাবে আঁক দিয়ে নিতেই হবে আপনার। আঁক দিয়ে নিয়ে তারপরে সেলাইটা মানে ইয়ে করে নেন, খুব ভালো হবে। তো এইভাবে সেলাইটা হওয়ার পর নিচে সেলাইটা হওয়ার পর এখন লেসটা লাগা লাগাবো। তো দেখুন লেসটা কীভাবে লাগাচ্ছি। তো এভাবে যদি বাসায় আপনারা ট্রাই করেন অবশ্যই পারবেন, তবে একটু মানে দেখেন আর একটু ফলো দিয়েন। আমি যেটাই করি আর কি সেটা জানি আপনাদের কাছে পৌঁছে, আপনারা যাতে দেখতে পারেন। আর ও আর একটা কথা, আপনারা কিসের জন্য ফলো দেন না, একটু কমেন্ট করেন না যে আমার জিনিসটা কেমন হলো, একটু যদি মানে আপনারা হচ্ছে যে কমেন্ট করেন তাহলে আমি জিনিসটা আরও ভালো করে করার চেষ্টা করতাম। তো গাইস আপনারা একটু না ফলো দিয়েন আর কমেন্ট করেন যে আমার আসলে কাজটা কেমন মানে লাগতেছে আপনাদের কাছে, সুন্দর নাকি কেমন, হ্যাঁ করলে একটু খুশি হব আর কি। তো যাই হোক, তো দেখুন ওই নিচের অংশের এক পাশে হয়ে গেল, আবার এখন এই পাশে পিছন পাশে আপনি লেস লাগাচ্ছি, লেসটা আপনার উল্টো পাশে লাগাচ্ছি। এই দেখুন, এই যে এই যে দেখুন। তারপর এখন হাতাটা তো ওই লেস লাগালাম। হ্যাঁ, এই যে হাতাতে লেস লাগে। এখন ওই যে আপনার ওই জামাতে, জামার গলায় পাইপিং লাগাবো, কারণ গলাটা অনেক বড় তো, মানে প্রায় কি আর বলবো আপনাদেরকে, কাস্টমারের যে বাহানা, গলাটা এত বড়, সামনের গলা অনেক বড়, সাত সামনের আর পিছনে আপনার ওই রকম। দেখ আপনারা দেখুন, আমি পাইপিনের কাপড় কেটে নিচ্ছি। তো গলাটা অনেক বড়, কারণ আমরা মানে এত বড় গলা পরি না, কাস্টমারের বাহানা বোঝেন না তো, কাস্টমাররা বড় বললে বড় দিতে হবে, ছোট বললে ছোট দিতে হবে, ওরা যেরকম করে বলতে হবে সেই রকম করে আমাদের করে দিতে হবে। এই পাইপিনের কাপড় কিভাবে জয়েন লাগাচ্ছি সেটা দেখেন। এই যে এই পাশে, এই দেখেন, এই পাশে যদি আপনি এরকম করেন, পিছনে মানে সামনের পাশে আপনি বুঝতে পারবেন না যে আপনি আমি এই কাপড়টা জয়েন দিয়েছি, ঠিক আছে? এভাবে করে আমি সিধা দিক দিয়েই হচ্ছে এই মানে ইয়াটা লাগাবো, ওই মানে হচ্ছে যে আপনার এই পাইপিনের কাপড়টা সিধে দিকেই লাগাবো। সিধে দিকে করে তারপরে উল্টা দিকে উল্টা করে আমি আবার সিধে দিকেই সেলাই দিব। গলাটা সুন্দর হয়ে বসে থাকে। এটা সেলাইটা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা কত সুন্দর হয়েছে। তারপরে এমনিতেও আপনাদেরকে ইয়েটাও দিয়ে দিব নি, এই জামাটা মানে কেমন হলো, তারপর সেটা আপনারা একটু দেখুন, দেখে বলুন, বলেন যে কেমন হয়েছে। তো একটু কেমন কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন, তাহলে আরও উৎসাহ হব আমরা ভালো কিছু দেওয়ার জন্য, একটু ভালো কিছু মানে সেলাই করার জন্য। তো আচ্ছা, এভাবে এখন দেখেন আমি সিধা পাশে আমি হচ্ছে যে এই যখন বাচ্চাদের পাইপিনের গলা করি তখন উল্টো পাশে দিয়ে সিধা দিকে জয়েন দিই। এখন এটা বেশি চিকন করতে হবে, আমি এই দেখেন চিকন করে ওই আপনার ওই সিধে পাশেই আবার সেলাই দিচ্ছি, কারণ এটা গলার পাইপিনের কাপড়টা আপনার ওসার করা যাবে না, চিকন করতে হবে। এই যে দেখেন অনেক চিকন করে করতেছি, হ্যাঁ দেখেন এই যে এইভাবে ব্যাস। হ্যাঁ, এটা হওয়ার পরে দেখুন গলাটা সুন্দরভাবে গলাটা সেটিং করতেছি, কোনো রকম ভাঁজ ভোজ কিচ্ছু হবে না। কারণ এই জামাটা হচ্ছে আপনার যে এক পাশে হচ্ছে যে ইয়া, এক পাশে ওই যে এক কালার আর এক পাশে ওই আড়ংয়ের কাপড় দিছি, মানে রেডিমেড সিস্টেম।
গলাটা হয়েছে দেখেন, গলাটা আমি সোজা করে দেখাবো, আসলে হাতাটা হোক, হাতাটা আমি এই যে হাতাটা সেলাই দিচ্ছি। তো হাতাটা সেলাই দেওয়ার পরে আপনি মিলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো যাই হোক আপুরা, আপনারা একটু না ফলো দিবেন, একটু কমেন্ট করবেন আসলে কেমন হয়েছে, মনটা একটু ভাল লাগবে আর কি। এই আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে দেখুন, ব্যাস, এই যে দেখেন।